কপালে আমার এই কি ছিল, বৌমা হাড়ি মাজতে দিল। কপালে আমার এই কি ছিল, বৌমা হাড়ি মাজতে দিল। হায় ভগবান এ কি হলো, কষ্টের ফল সব নষ্ট হলো, সব নষ্ট হলো। কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, সব এক নিমিষে কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল। ঠাকুর ঘরে ঢিল বেঁধে তোমরা সন্তান পেয়েছো, আর মিথ্যা কথা বলবো না, ঠাকুর ঘরে ঢিল বাঁধতে যাবো দাদা, ঢিল খুঁজে না পেয়ে দুটো ইটের টুকরো বেঁধে আর দুটো সোনার টুকরো ছেলে পেয়েছে। দুটো ছেলে, ছোট ছেলে থাকে বিদেশে আর বড় থাকে গ্রামে। দাদা কি বলবো, বর্তমানে এখন বড়টার ভাগে পড়েছি। আর বড় বৌমা আমার এত ভালোবাসে, নিশ্চয় আমার মুখে বলতে হবে না, আমার কাজ দেখে তোমরা বুঝতে পেরেছো।
আ ও আ ও ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও আ ও আ ও। দাদা থাকি আমি বিদেশে, অনেকদিন পরে গ্রামের বাড়িতে এলাম, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা,
কে রে ছোট ঢামন ঘরে এসেছি,
এ কি বাবা, তুমি হাঁড়ি মারছ?
এটার কর্মফল রে বাবা।
কর্মফল মানে?
হাঁড়ি মাইতে আমার দুঃখ নেই, তোর বৌদি সায়া ব্লাউজ কাচতে তাও আমার দুঃখ নেই।
তার দুঃখটা কোথায়? তার দুঃখটা কোথায়?
দুঃখ আমার একটাই রে বাবা, সারাদিন খাটা খাটানোর পরে তোর বৌদি আমার কোথায় শুতে দেয় জানিস?
কোথায়? হ্যাঁ, কোথায়?
এই দা গরুর গোয়াল ঘরে।
সত্যি বাবা, এটাই তোমার কর্মফল। দাদা কত করে বলেছি বাবা আমার সঙ্গে চলো, বিদেশে থাকবে, ভালোভাবে থাকবে।
তা হঠাৎ কি মনে করে গ্রামে এলি?
ওই দেখো, আমি তো তোমার নিয়ে যেতে এসেছি।
ও এখানে হাঁড়ি মাইতেছি হিংসা হচ্ছে, ওখানে গিয়ে এঁটো বাসন মাজা পরে নেজাতে এসো।
ওই যে বাবা, কথাটা বোঝার চেষ্টা করো। বাবা তোমার বৌমা স্কুলে চাকরি পেয়েছে, আর আমাদের বিবাহ বার্ষিকী, দুটোকে এক করে একটা বড় পার্টি দেওয়া হবে তো।
আচ্ছা বলো দিনি, পার্টি হবে?
হ্যাঁ
আমি বলছি পার্টিতে ওই বাংলা টাংলা থাকবে তো?
বাবা, বিদেশে বাংলা কোথা থেকে আসছে? বিদেশে বাংলা চলে না, ইংলিশ মদ, হুইস্কি, কস কস কস।
কি হয়েছে? পচ পচ পচ।
আরে বাবা, পচ পচ নয়, কচ কচ।
ও কচ কচ, তা বলবি তো আমি বলি হয়তো পচ পচ।
হ্যাঁ।
যাই পারো, কিসে করে যেতে হবে রে?
কেন, প্লেনে করে যাব?
ইয়েস পেলে নেই।
ইয়েস প্লেনে নয়, এরোপ্লেনে।
ও হয়েছে, বুঝতে পেরেছি। বলিস শোন, যাবার সময় কালো বড় পলি ব্যাগ নিয়ে নিবি।
হ্যাঁ। কেন, কালো পলি ব্যাগ কি হবে?
হই দে, তা উপরে হিচু পেলে কোথায় করবো এ?
ও বাবা গো, কাকে নিয়ে পড়েছি বাবা। ওসব চিন্তা তোমার করতে হবে না, প্লেনের ভিতরে সব রকম ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
তুমি এক কাজ করো, তুমি তোমার জিনিসপত্র সব গুছিয়ে নাও, দুজনে মিলে যাবো এখন লন্ডন।
ডিস ডিস না পাগল করেছি আমায়, ডিস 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 নাই পাগল করেছি আমায়। তোমার মনে টেলিভিশনে শুধু আমার ছবি দেখা যায় যায় যায়। ডিস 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 নাই পাগল করেছি আমায়, ডিস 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 নাই পাগল করেছি আমায়।
Hi darling.
আয়ু
Hi darling, বাঁধলে মুখ যদি প্রাচ করে ছেড়ে দেবো জানিস?
তা তুমি ডার্লিং বলছো কেন?
তুই বলতে বলতে আমি বলতেছি নাকি?
বাবা, বিদেশে স্ত্রীদেরকে এইভাবে ডার্লিং বলে ডাকা হয়।
এটা তোর স্ত্রী,
স্ত্রী নয়, স্ত্রী মানে তোমার বৌমা তো।
এটা বৌমা।
হ্যাঁ।
দেখতে রেখা, যা বৌমার সঙ্গে দেখা করে যা।
Hi sweetheart, how are you?
I'm fine.
তোর গুরু গোবিন্দ জ্ঞান নেই, বুড়ো বাবা দাঁড়িয়ে আছে উপরে গিয়ে কাবাট কাবাট করে চুম খাচ্ছি
কেন বাবা, এই জন্য তোমাদের গাইয়া বলে।
কেন রে?
আচ্ছা বাবা, আমাদের গ্রামের বাড়িতে কোনো আত্মীয় এলে তাদের কিভাবে আহ্বান করা হয়?
আমাদের গ্রামে যদি কোনো আত্মীয় আসে, প্রথমে গ্লুকন-ডি জল দেওয়া হয়, গ্লুকন-ডি না থাকলে নুন লেবু শরবত করে দেওয়া হয়।
হ্যাঁ,
হ্যাঁ
হয় গ্লুকন-ডির জল, নয় নুন লেবু শরবত।
ঠিক।
কিন্তু আমাদের বিদেশে একটা প্রচলন আছে, বাড়িতে কোনো আত্মীয় এলে তাকে চুমুখে আহ্বান করা হয়।
আচ্ছা, ব্যাপারটা ভালো করে বুঝে নিতে হবে তো। আমাদের গ্রামে যদি কোনো কুটুম বান্ধব বান্ধব আসে, তাদের হয় গ্লুকন-ডি জল, না নুন লেবু শরবত। আর এখানে যদি কোনো বন্ধু বান্ধব কুটুম বান্ধব বান্ধব আসে, তাদের চুমু খেয়ে আহ্বান করা হয়।
হ্যাঁ
মানে চুমু,
হ্যাঁ, চুমু।
মানে চুমুকে চুমুকে ঘষাঘষি হবে। আচ্ছা ঠিক আছে বাবা, বুঝে নিচ্ছি। হ্যাঁ রে, তুই গ্রামে বোকা ছিলি বলে শহর বাজারে বোকা হয়ে আছিস।
কেন, বোকার কি দেখলে?
এই তুই একটা এই বেটা ছেলের বিয়ে করেছি,
দাদা, আমি নাকি বেটা ছেলের বিয়ে করেছি।
আর বাড়ি কে পলট বলে আমি বেটা ছেলে মেয়ে ছেলে চিনি না।
তুমি তো সবই এলে, কি দেখলে কি বুঝলে? ওটা বেটা ছেলে কই গিয়ে একবার দেখেছো তো?
তুই দাঁড়া, আমি যাব, দেখবো আর ফিরে আয়।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবো।
ডিস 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 না পাগল করেছি আমায়, ডিস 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 না পাগল করেছি আমায়।
বাবা চিনতে পেরেছো?
কোচে চিনতে পেরেছি।
তা কি দেখে চিনলে?
আমি একটা জিনিস দেখে চিনতে পেরেছি।
তা কি দেখেছো বলবে তো?
সামনে চিনতে পেরেছি।
দেখ বাবা কি দেখেছো বলো তো?
এ কোচে, আমি বলতে যে বলি ছেলেদের কি এত বড় বড় হয়?
হ্যাঁ, ছেলেদের এত বড় বড় হয় মানে কি বলতে চাচ্ছ তুমি?
তুই মেজাজ দিচ্ছি কেন রে?
না না, ছেলেদের এত বড় বড় হয় কি বলতে চাচ্ছ?
তা আমি বলতে বলি ছেলেদের কি এত বড় বড় চুল হয়?
তা সেটা তো আগে বলবে, মাথা খারাপ করে দেয়।
তুই আমার বলার সুযোগ দিচ্ছি? রে হ্যাঁ,
ঠিক আছে, এসেছো একটু রেস্ট নাও, আমি তোমার বৌমার সঙ্গে একটু আলোচনা করে আসি।
অনেকদিন পরে যে বাবা আলোচনা সারে না, দেরি করে যা।
এই শোনো, বলছি লোকটা কে?
হ্যাঁ, এনাকে চিনতে পারছে না, এনাকে চিনতে পারছে না।
না,
আর বাঁতে হাঁপানা চড় মারবো জানি। ইয়ে নাকি চিনতে পারতো না, ইয়ে নাকি চিনতে পারতো না। আমি কি হয় জানি না, পরিষ্কার করে বলে দেখি হয় বলে।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি বলছি।
আর বলবে তো?
এই দেখো, ইনি হচ্ছে, ইনি হচ্ছে।
আরে বাবা জুতো খুলে কাবাট করে ছাড়বে বাবা জানি। তোরা শহর বাজারে সত্যি কথা বলতে ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ
আমি কে হয় জানি না, পরিষ্কার করে বল, কে বলে দে, বলে দে, বলে দে।
হ্যাঁ, বলছি বলছি বলছি। ও মাই গড, কি করে বলি, কি করে বলি।
আরে বলবে তো?
আরে এনাকে চিনতে পারছো না? ইনি হচ্ছে আমাদের বাড়ির নতুন চাকর।
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি। বড় ছেলের কাছে হারিয়ে দেখাচ্ছিলাম, ভেবেছিলাম মানুষের চেয়ে অনেকটা ছোট হয়ে আছি, ছোটটার কাছে গেটো মাথা উঁচু করে বাঁচবো। ছোট ছেলে আমাকে এতটাই ছোট করে দিল, দাদা দূরবীন দিয়ে দেখতে হবে। বৌমা, বৌমা, আমি আপনাদের বাড়ি নতুন চাকর।
দেখো আমার কথা বিশ্বাস হলো?
না বাবু একদম সত্য কথা বলেছি, আমি তোমাদের নতুন চাকর।
এই শোনো, তুমি আমাকে কি বলেছিলে?
হ্যাঁ, কেন?
আমাদের অ্যানিভার্সারি দিন জেডি মার্কেটে শপিং করতে নিয়ে যাবে।
তোমাকে যখন নিয়ে যাব বলেছিলাম অবশ্যই নিয়ে যাবো, তবে সবে তো গ্রামের বাড়িতে গেলাম, আমি নিয়ে যাব যখন বলেছিলাম অবশ্যই নিয়ে যাব।
চলো তাহলে আমরা শপিং করে আসি।
বেশ, তুমি যখন আমার কোনো কথা শুনবে না, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর আমি রবিনকে বলছি গাড়িটা বের করতে।
ইয়া শোন, এখানে চুপ করে বসে থাকবি।
বৌমা
আমাদের বাড়িতে যে দামি দামি জিনিসগুলো আছে এখানে বসে বসে ওগুলো পাহারা দিবি। দেখিস যেন কোনো জিনিসে হাত দিস না। আমি এই যাব, শপিং করব আর চলে আসবো।
কি দরকার বাবা, বয়স হয়ে গেছে, দামে দামে জিনিসে হাত মেরে আর কি করব? চোখ আছে দেখবো আর শুধু অনুভব করব।
এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের সীতার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের সীতার। এই নিরালায় আজ পেয়ে তোমায়। কানে কানে বলি যে ভালোবাসা মজেছে, শুধু যে দুজনাতে মিলেমিশে হই একাকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের তারা। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের তারা। ओ my God, मेरा बेबी कहाँ है? यहाँ पर मैं था, कहाँ गया बेबी?
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
ए, तू कौन हो?
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
अरे यहाँ पर मैं बेबी था कहाँ गया? अरे भैया बोलिए ना, मेरा बेबी कहाँ है?
ওরে কচি হাউড়ি, আমি বাংলা ভাষা ঠিক মতো বুঝতে পারি না, আর তুই কি কাবুজ কাবুজ করতেছিস কিছু বুঝতে পারি না রে মা।
क्या बोला? अरे आदमी तो मेरा बात समझा नहीं, हम क्या बोला? अरे भैया हम बोला यहाँ पर मैं बेबी था कहाँ गया, तू मेरा बात समझा नहीं क्यों? अरे भैया मेरा बेबी कहाँ है?
ওরে তিনকুল খাকি, কেন মাথা খেতে এই বাড়ি ঢুকেছে বলে?
ये मुझे खाकी बोला। ये आदमी कहाँ से आया यहाँ पर मैं? अरे भैया हम बोला यहाँ पर मैं मेरा बेबी था कहाँ गया, बोलिए ना मेरा बेबी कहाँ है?
আমাদের গ্রামে আমরা এই হাতটাকে ছোঁচানো হাত বলতা হ্যাঁ,
हाँ बोलिए। अच्छे ए भैया ये बोलता है क्या?
মলম হ্যাঁ, মলম হ্যাঁ।
हाँ हाँ घर में मालूम भी है।
তুই এমনি জব্দ হবে না বুঝতে পেরিস, তোর হিন্দি ইংরেজি পাইল করে তোর জব্দ করে ছাড়বো। আইদা কচি হাউড়ি এইদিকে তাকা, ऐसा জল লেকে ऐसा কোজলে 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 ধোতা হ্যাঁ, মলম হ্যাঁ, মলম হ্যাঁ।
हाँ बोलिए। अच्छी है। हाँ। अरे घर में मालूम भी है तो बोलिए।
তুই কি জব্দ হবে? তোর গোষ্ঠী গোটা জব্দ হয়ে যাবি।
हाँ
আমরা বাঙালি, তুই আমাদের কাছে হার মানবি না কে রে? এই দেখ, আর এই হাত নে যদি গালের ভিতরে ঢুকি দেগা, ঠিক আমলগুলো ऐसा করতা है, তো তোমাকে আপকা তোকে कैसा লাগতা है?
हाँ होता है। ये आदमी क्या बोला हम तो समझा नहीं, ये तो मेरा बात समझा नहीं है। अरे भैया हम बोला यहाँ पर मैं मेरा बेबी था कहाँ गया, तू मेरा बोलिए ना मेरा बेबी कहाँ है?
এই দেখ ভালো খাকি, ওই বাড়িতে ছাগল জাল চেয়ে না নদী ছাগল জাল বাই বিজা বেড়ে চোখের সামনে বেড়াকে দূর দূর।
हाँ ए तू कहाँ से आया, तेरा मुल्लू कहाँ है, बोलिए यहाँ पर मैं।
ও বাবা, তা আসল কথা বলবি তো, মূলো খাবি তো?
हाँ बोलिए।
ए भैया हम मूला बोला।
তা মূলো খাবি একটু আগে তো ফোন করবি।
हाँ हाँ हाँ, अरे मूला
আমাদের দেশে সাদা মূলো, ইয়া মোটা মোটা,
वो भी अच्छी है।
ইয়া লম্বা,
राम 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 राम।
শুনে ভয় পাচ্ছে, মূলো দেখলে কি করবি এ?
अरे भैया तेरा इतना बड़ा मूला हम तो नहीं चाहिए, तू हटाइए, तू झूठ का आदमी, इतना बड़ा मूला हम तो ना चाहिए नहीं, हटाइए हटाइए हटाइए
ভুলটা আমার হচ্ছে গো।
हटाइए।
বাবু একটু আগে কি বলে গেছিল বলো তো? আমাদের গ্রামে যদি কেউ আসে হয় কুলোকুণ্ডে জল, ননে নুন লেবু শরবত। আর এখানে যদি কেউ আসে কি করা হয়? চুমু খেয়ে আহ্বান করা হয়। চুমু খাইনি বলে মেয়ে ঠিকরে ঠিকরে উঠেছে। বাবারে কি ঠোঁট কি ঠোঁটে ঘষবে দেখো। লন্ডনে আসা জীবন সার্থক হয়ে গেছে। খেজুর গাছে উঠতে না পারি ডাক ধরে ঝুলবো। তবে ড্রেসটা কিন্তু হেভি, এই ড্রেসটা পরলে কিন্তু ভালো কাংড়া ধরা যাবে। চুমু টুমু খেয়ে ড্রেসটা খুলে নেবো, নে কালকে নদীর ধারে কাংড়া ধরে নে তবে বাড়ি যাবো। কচি হাউড়ি
ए, तू मुझे क्या बोला?
রেডি হও।
हम रेडी?
হ্যাঁ খেলা হবে,
अरे मेरा बेबी नहीं है, हम क्या रेडी है?
সারা রাত এই কিতকিত খেলবো।
क्या?
রেডি হও মা, রেডি হও।
अरे रेडी क्या बोलिए ना भैया, मेरा बेबी कहाँ है?
10-12 বছর হলো আমার বুড়িটা পটল তুলেছে, আর মা কোথায় আমার কি সুযোগ করে দিয়েছে মা গো। কালকের 50 গ্রাম মা কা দে তবে আমি বাড়ি যাবো মা। রেডি হও,
क्या रेडी बोलिए?
খেলা হবে, আহ্বান শুরু হবে।
हमारा मेरा बेबी। अरे क्या हो पर शुरू।
এই
ए तू मेरा साथ में यहाँ पर मैं गलती कर रहे हैं?
তুই মুখ টুক ধুইনি,
ये क्या बोला?
গালে শুধু খৈনির গন্ধ বেরিয়েছে, গন্ধ বেড়ে বেড়ে ধরি যখন তোরা যে ছাড়নি।
भैया छोड़ दीजिए नहीं
হরি কাকা, হরি কাকা,
কোন শালারে হরি কাকা হরি কাকা করতেছে? সবে আহ্বান শুরু করে শেষ করতে পারিনি। হরি কাকা হরি কাকা হরি কাকা, বেরো শালা বেরো, 5 মিনিট পর আমি সরে যা।
भैया छोड़ दीजिए।
হরি কাকা, হরি কাকা, হরি কাকা।
मम्मी
बेबी तू कहाँ है? आजा आजा बेटी, तू मुझे छोड़ के कहाँ गई थी बेबी?
तेरे दामाद के साथ घूमने गई थी।
इतना टाइम में तुम घूमने गई थी?
हाँ,
क्यों गई थी मुझे छोड़ के?
शॉपिंग में।
शॉपिंग में, शॉपिंग में।
না না, তুমি কি ওষুধ সেজেছো? এটা তুমি কি করছো?
এটা তুমি কি করছো? তুমি আমার কি বলে গেলে যে আমাদের গ্রামে যদি কেউ আসে হয় গুলোকণ্ডে জল, নইলে নুন লেবু শরবত, আর এখানে যদি কেউ আসে তাদের চুমু খেয়ে আহ্বান করা হয়।
কেন? হ্যাঁ হ্যাঁ, ये तो मेरा बाम्बू मेरा पीछे गया রে। হরি কাকা, ওটা তো আমার শাশুড়ি।
এইটা তোমার শাশুড়ি?
হ্যাঁ।
তাহলে তো আমি আসল জায়গায় খোঁটা মেরেছি, পুরো রেজিস্ট্রি করা জায়গায় খোঁটা মেরেছি।
হ্যাঁ,
বাবু গো, তোমার শাশুড়ি তার মানে আমার বেন। খোঁটাটা একটু সরু হয়ে গেছে গো। কোথায় খোঁটা মেরেছি দেখ দেখে দেখে। হ্যাঁ বাবা রে, বেন আইবে
क्या रे, क्या क्या क्या? नहीं जाएगी, नहीं जाएगी, नहीं जाएगी।
তোর কি পেট ব্যথা করতেছে?
क्या
আর হাঁপানা চড় মারবো জানি।
क्या बोल रहा है बेबी?
বেন আইবে না।
क्या कहाँ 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 जाएगी, कहाँ जाएगी रे?
তোর কি বগলে জোঁক টোক ধরেছে?
बेबी क्या बोल रहा है?
এই ছেলেরা থাবে এখানে নুন একটু হাওলাতে তো আমি ভালো জোঁক ছাড়াতে পারি জানি, আর পুরাজ করে ছেড়ে দেবো বাবা জানি।
बेबी क्या हम नहीं जाएगी।
বেন আইবে।
এই ননসেন্স, তুই আমাকে চিনিস? আমার একটা টুস্কিতে না এই লন্ডনের সবাই আমার পিছনে পড়ে থাকি। আমার একটা কথা দে না, তোকে পুরো ফিনিশ করে দেওয়া যাবে।
সুখের সাথে হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। আর ছিটকে ইঁদুর বস্তা কাটবে, বসতে তোমরা পারবে।
ছিটকে ইঁদুর বস্তা কাটবে মানে?
বাবু গো, যত ছাদ ফেলা ঘর করো, নিচে পাথর বসাও, ওই ঘরে যদি ধানের বস্তা রাখা যায় না, ও শালা কিভাবে ঢুকে বস্তা ফাঁক করবে তুমি নিজেও বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। ও মাই গড।
সুখের সাথে হাজার মেলে, সুখের সাথে হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। ছিটকে ইঁদুর বস্তা কাটবে, বসতে তোমরা পারবে না। ছিটকে ইঁদুর বস্তা কাটবে। ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম, বাজারে কোনো শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে দেখা হলে তাদের পায়ে হাতে আমরা প্রণাম করতাম, কারণ তাদের পোশাক দেখলে মনে হতো তারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা। আচ্ছা আপনারা বলুন তো, এই তো স্কুলের শিক্ষিকা, এই সব ড্রেস করে যদি বাজারে বা স্কুলে যায়, ছেলেরা কেউ বইয়ের পৃষ্ঠার দিকে দেখবে, সব তো এই ব্ল্যাক বোর্ডের দিকে তাকিয়ে থাকবে।
অশিক্ষিত জ্ঞেয় ভূত করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম? ভারতবর্ষের বুকে আগে অনেক মহান ব্যক্তি জন্মেছিল, এখন আর জন্মাচ্ছে কি করে জন্মাবে? আজ থেকে 20 বছর পিছিয়ে গেলে বুঝতে পারবেন, যখন আমরা মায়েরা কোনো রাস্তা পার হতো না, কোনো পুরুষ মাঝে ছায়া পড়লে ছায়াটা ডিঙ হতো না, বলতো ভাই একটু সরে জানা রে, ওপারে যাবো। আর বর্তমান সমাজে মেয়েরা কি করছে, রাস্তায় কেউ শুয়ে থাকে তাদের বুকের উপর পা দিয়ে ওপারে গিয়ে বলবে কাকু সরি।
নারী মানে মায়ের সমান সমান দেয় না যারা।
4-5টা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ইয়েস ইয়েস ভাইয়া, তুম ঠিক বলা। ইয়েস।
তোর কি টেনে যোগ ধরেছে? আমি বলতে চাইনি, বলাচ্ছি আজকে সমাজ একটু ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এখন কুমারী মেয়েদের থেকে বৌদিরা বেশি ঘর থেকে আউট হয়ে যাচ্ছে। আর এইসব দেখে আমাদের গ্রামে সেই ফটকে দাদা চার ছেলের মানে আউট হয়ে গেল। যার ছেলে মানে তার বয়স 30 থেকে 35 বছর, তুই একটা 14 বছর ছেলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছিস। আর যেসব ছেলেরা বউ যদি নিয়ে চলে যাচ্ছিস, তাদের কাছে হাত জোর করে বলছে, ভাই রে, পচা পুকুরে ডুবে আত্মহত্যা করার থেকে বড় নদী আত্মহত্যা করা অনেক ভালো।
অশিক্ষিত জ্ঞেয় ভূত করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম?
এই নারী মানে মায়ের সম্মান, সম্মান দেয় না যারা।
4-5টা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ভদ্রভাবে বল না কথা, ভদ্রভাবে বল না কথা, বাড়াবাড়ি করিস না, এমন মারে মারবো তোকে এখানে আর থাকবি না, এমন মার মারবো তোকে।
শুকর সাথী হাজার মেলে, শুকর সাথী হাজারে মেলে, দোকের সাথে মেলে না। ছিটকে ঈদের বস্তা কাটবে, বস্তা তোমরা পারবে না, ছিটকে ঈদের বস্তা কাটবে। এদের শীতের নেই তো সেদূর, পরনে নেই কো শাড়ি, এদের দেখলে কি মনে হবে এরা ভারতবর্ষের নারী। লজ্জা হলো নারীর ভূষণ, জ্ঞানে জনে বলে, আর সারাদিন এরা জিন্সের প্যান্ট পরে ঘরে। বৌমা, তোমরা তো গ্রামের বঙ্গবধূ, লাল পেরে শাড়ি পরে তুলসী তলায় প্রদীপ না জ্বালিয়ে জিন্সের প্যান্ট পরে কেন সমাজটা নষ্ট করছো মা?
পায়ে জুতো থাকবে পায়ে, মাথায় উঠে যাবি না।
আর গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
গ্যাস বেলুন ফেটে যাবে মানে?
বেলুন দেখেছো, যতটুকু হাওয়া দরকার ততটুকু সে নেবে, আর বেশি হাওয়া দিলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কেন দুম ফুটাস।
বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কোলের ওই দুঃশাসন। মহাভারতে পঞ্চপাণ্ডবরা পাশা খেলায় হেরে যেতে দ্রৌপদীর কাপড় খুলেছিল, তবে এসব দ্রৌপদীদের পাশা খেলায় হারাতে হবে না। এসব দেশ করে দুই একবার বাঁশ বাগানের পাশ দিয়ে যাবে। আর আমাদের দেশে কিছু উড়ান খোর বার হয়েছে দাদা, দুদিন দেখবি, তিন দিনে দেখবি এই ড্রেস বাঁশ গাছের আগায়, আরে ম্যাডাম শুয়ে আছে ছাই গাদায়।
পায়ে জুতো থাকবে পায়ে, মাথায় উঠে যাবি না।
গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
আমি বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কোলের ওই দুঃশাসন।
কুকুরের স্বভাব তো, কুকুরের স্বভাব তো কখনো যাবে না, বুঝবে খুঁড়ো বেলা হলে নরেশ দিল বর্ণনা, বুঝবে খুঁড়ো বেলা হলে।
শুকর সাথী হাজারে মেলেন, শুকর সাথী হাজারে মেলে, দুঃখের সাথে মেলে না। ছিটকে ঈদের বস্তা কাটবে, বস্তা তো আমরা পারবো না, ছিটকে ঈদের বস্তা কাটবে।
বলছি এটা কি রাহুল বাবুর বাড়ি?
হ্যাঁ আমি রাহুল, কি ব্যাপার বলুন তো?
আপনার বাবার নাম কি হরেন?
হ্যাঁ তুমি ঠিক বাড়ি ঢুকে পড়েছো মা, কি হয়েছে
হ্যাঁ আমার বাবা না হরেন, কি ব্যাপার?
আপনার যে আপনি জব করতো, আমি সেই অফিস থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার কাছে দিয়ে কাটা হতো, আপনার রিটায়ারমেন্ট করার পর একসঙ্গে 6 লক্ষ টাকার একটি চেক এসেছে।
6 লাখ টাকা চেয়ে?
হ্যাঁ, ওই চেকটি আমি দেবো, ওখানে আপনার বাবার একটি সই লাগবে।
এই ম্যাডাম বলছিলাম আমার বাবার জায়গায় আমি সই করলে হবে না?
দেখো, আপনি সই করলে হবে না, ওখানে আপনার বাবারই সই লাগবে।
বলছিলাম? তুমি এত হেঁকাতে মেশেলে কেন গো? উনি সই করলে হবে না, 6 লক্ষ টাকা হাতছাড়া হয়ে যাবে। তাছাড়া সবচেয়ে বড় কথা কি বলুন তো ম্যাডাম, বাবুর বাবা এই 3-4 দিন হলো মারা গেছে।
এই আপনি তো ফালতু বকছেন কেন? দেখো, আমি আপনাদের সঙ্গে ফালতু বকতে পারবো না। সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের হেড অফিসে দেখা করবি।
ও মাই গড, একদিকে 6 লক্ষ টাকা, একদিকে বাবার পরিচয়। হ্যাঁ আমি এখন কি করি? আমি যদি আমার বাবার পরিচয় দিই, আমার স্ত্রী যদি আমাকে ছেড়ে চলে যায়, হ্যাঁ আমি কাকে নিয়ে থাকবো? না না, এই 6 লক্ষ টাকাও আমি এখন হাতছাড়া করতে পারবো না। হ্যাঁ আমি এখন কি করি কি করি কি করি? না না, কোনো মতে টাকা আমি হাতছাড়া করতে পারবো না। বাবা, স্বপ্না, তুমি আমাকে
মারলাম। তুমি কি ভেবেছিলে আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। যেদিন তুমি তোমার বাবাকে প্রথম এই বাড়িতে এনেছিলে সেদিন ওর থেকে সন্দেহ হয়ে গেছিল উনি তোমার বাবা।
স্বপ্না,
এই সময় যে ম্যাডাম চলে গেল, সে কে? সে আমার বন্ধু মিস রীতা। ওকে আমি এই বাড়িতে ছদ্মবেশে এনেছিলাম শুধুমাত্র তোমাকে পরীক্ষা করবো।
স্বপ্না,
তোমার লজ্জা করে না নিজেরই বাড়িতে নিজেরই বাবাকে চাকরের পরিচয় দিতে? আর তুমি কি ভেবেছিলে এনাকে তোমার বাবার পরিচয় দিলে আমি তোমাকে ছেড়ে চলে যাব? না গো না, ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি। ভেবেছিলাম বিয়ের পরে এই বাড়িতে এসে তোমার বাবাকে পেয়ে আমি আমার মৃত বাবার স্থান পূরণ করব, কিন্তু তোমার কাছে এইরূপ ব্যবহার পাবো এটা আমি কোনোদিন আশা করিনি।
দাদা আমায় ক্ষমা করবেন, আমি একটা বাঙালি মেয়ের বাংলা ভাষা বলতে পারি। অভাবের তাড়না মেয়ের হাত ধরে নিয়ে শহরে চলে এসেছিলাম। ছি রাহুল ছি, তুমি এত বড় মিথ্যা কথা আমাকে বলতে পারলে?
মা,
আচ্ছা রাহুল, আমার টাকা পয়সা ধন রত্ন যা আছে সে তো তোমারই। আচ্ছা রাহুল, তুমি যে তোমার বাবাকে চাকরের পরিচয় আমার কাছে দিতে পারো, আমি কি ভবিষ্যতে ভাবতে পারি কোনদিন তুমি আমাকে চাকরানির পরিচয়?
না না।
রাহুল, একটা বাবা একটা সন্তানকে মানুষ করতে গেলে কত পরিশ্রম করে জানো? একটা মা একটা সন্তানকে কচি বেলা থেকে বড় করে মানুষ করতে গেলে তার পিছনে কত টাকা খরচা করে তুমি জানো রাহুল?
আচ্ছা মা, তখন থেকে শুধু টাকা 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 বলে যাচ্ছ, ওনাকে একবার জিজ্ঞেস করে দেখো তো, আমাকে ছোট থেকে মানুষ করতে আমার পিছনে কত টাকা খরচ হচ্ছে, আমি সমস্ত টাকা মিটিয়ে দেবো।
ছি রাহুল ছি, তুমি এত বড় কথা বলতে পারলে? শোনো রাহুল, আমি তোমার শাশুড়ি মা, আমি যেদিন দেখবো আমার বাড়িতে তোমার বাবাকে যোগ্য সম্মান দিতে পেরেছো, সেই দিন তুমি আমাকে মা বলে ডাকবে। Understand? You better understand.
যে সমস্ত মায়েরা বসে আছে শুনতে পাচ্ছেন উপযুক্ত সন্তানের কথা, এরা মায়ের ঋণ শোধ করে দেবে। জানিস খোকা, তুই যখন তোর মায়ের গর্ভে প্রথম এসেছিলি না, তোকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম রে। ডাক্তারবাবু বলেছিল হয় গাছ নিতে হবে নইলে ফল নিতে হবে।
বাবা,
তোর মা হাত হাতে বলেছিল রে খোকা, ডাক্তার বাবু আমার গাছের দরকার নেই, ডাক্তার বাবু আমার ফলটাকে বাঁচিয়ে দিন, আমার ফলটাকে বাঁচিয়ে দিন। পারবে খোকা, পারবে সেদিনে সেই মায়ের কষ্ট দাম শোধ করতে। বল খোকা, বল। জানিস খোকা, তুই তখন খুব ছোট্ট ছেলে রে, মা তোকে কোলে করে নিয়ে খেতে বসেছিল, তোরা মায়ের কোলে পায়খানা করে দিয়েছিলি রে খোকা।
বাবা,
মা কোল থেকে নামায়নি রে, মায়ের কাপড় আঁচল চাপা দিয়ে দু চোখের জল ফেলতে ফেলতে খেয়েছিল রে খোকা।
বাবা,
বললা খোকা, বললা, পারবি পারবি সেদিন সেই মায়ের কষ্টের দাম শোধ করতে? বললা খোকা, বললা।
জানিস খোকা, তোরা যখন সকালে কাজে বেরিয়ে যাস না, ফিরতে রাত হলে বাবারা ঘুমিয়ে পড়লেও মা একটা হারকেন জ্বেলে নিয়ে দরজার কাছে বসে থাকতো রে খোকা। আমার সন্তানটা কখন কাজে থেকে বাড়ি ফিরবে? বললা খোকা, বললা পারবি সেদিন সেই মায়ের কষ্টটার দাম শোধ করতে? বললা খোকা, বললা।
না না
বেশ খোকা বেশ, প্রত্যেকটা বাবা মা যেমন চায় তাদের ছেলে বউরা সুখে থাক, আমি তো তোদের বাবা, আমি চাই তোরা সুখে থাক। তোদের পথের কাঁটা হয়ে থাকবো না রে খোকা, তোদের পথের কাঁটা হয়ে থাক।
না বাবা না, আমাদের ছেড়ে যেও না বাবা, আমাদের ছেড়ে যেও না। আমরা ভুল করেছি বাবা, আমরা ভুল করেছি, আমাদের তুমি ক্ষমা করে দাও বাবা, আমাদের তুমি ক্ষমা করে দাও।
বুকে ধরে কত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন।
বাবা,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর সে হো ভালোবাসা, এই তো মায়ার বাঁধন। জানি সে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
বাবা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।